প্রেমের কুফরি তাবিজ, প্রেমের কুফরি তাবিজ, প্রেমের টানে সাথে সাথে ছুটে আসবে একশো পার্সেন্ট পরীক্ষিত কুফরি তাবিজ। তবে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। Rana vai HD চ্যানেল, সাথে আছি আমি রানা ভাই। তবে আজকে আমাদের ভিডিও ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা দূর দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। সর্বপ্রথম আপনারা যে নকশাটা দেখছেন, যে কোনো শনি হয়তো মঙ্গলবারে রাত বারোটার পর একটি ইয়া নেবেন, লোহার তাবিজ নেবেন, একটি পাঁচটা একটা আগর নেবেন, ধূপ ধূপ জ্বালাবেন। পূর্ব দিকে বিশ্ব থেকে সাদা একটা কাপড় নিচে যে জায়গায় বসবেন, মানে আপনার নকশা লেখার টাইমে শনি মঙ্গলবারে এই জায়গায় সাদা একটা কাগজও মেশকো জাফরান একটা কলম নেবেন, কালিটা লিখবেন আপনারা মেশকো জাফরান কালি, হ্যাঁ কুমকুম দিয়ে আপনারা লিখবেন। তো লেখার আসে আপনারা এখানে দেখছে পায়রা পারি পরি, কেন পায়রা পানি যে জায়গায় আছে পায়রা, এখানে আপনারা পারি নাম এবং পায়রা যে জায়গাতে জায়গা দিবেন বেটার নাম, আর পারি যে জায়গা দিবেন আপনার বেডির নাম, মহিলার নাম, তো যে প্রেমিকার নাম। অবশ্যই মনোযোগ সহকার আপনারা যে যে আপনারা দেখছেন জাফরান যে কলমটা নিচে নকশা নিচে, এই কলম দিয়ে আপনারা জাফরান কালি ভরবেন। এই যে কালি হচ্ছে কামসিঁদুর, হ্যাঁ জাফরান কালি ভরিয়া আপনারা করবেন কি, নকশাটা পূর্ব দিকে বিরা রাত একটা বাজে আপনার নকশাটা লিখবেন। রাত একটা বাজে যখন আপনারা লেখা হইব, এরপরে আপনার কোনো একটা কেচি নেবেন, এই আপনার বড় কেচি, নকশাটা লেখার পরে আর কেচিটা দিয়া আপনার নকশাটা করবেন কি, কেস কেস করে চিকন চিকন করে কাটবেন। চিকন চিকন করে আপনারা কাটার পরে আপনারা সবগুলা নকশা একসাথে কাটার পরে সব গুঁড়াগুলা ইয়ার ভিতরে ভরবেন। হুম এই মাদুলির ভিতরে, লোহার মাদুলির ভিতরে ভরবেন। ভরার পর আপনারা কি করবেন, এখান থেকে এই রাত্রি আগে একটি আপনারা যে কাঁঠাল গাছ ফল দেয়, মানে কাঁঠাল ধরে, কাঁঠাল গাছের ওর বাড়ি যেদিকে এদিকে ফিরে আপনারা ঝুলায় বেঁধে দিবেন কাঁঠাল গাছের ঢালে। বাঁধা দেওয়ার পরে প্রেম কুফুরি নকশার সাথে সাথে বসে করুন। দুই থেকে তিন দিনের ভিতরে সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিয়ে দিলাম আপনাদেরকে। পাওয়ারফুল বিদ্যা। যদি আপনাদের চ্যানেল ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন বলবেন না। আর যদি যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।